হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনার কিছু হচ্ছে প্রোডাক্ট দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। এগুলোর দাম এবং কিভাবে অর্ডার দিবেন সে বিস্তারিত ডিটেলস গুলো জানাবো আপনাদেরকে। সর্বপ্রথম হচ্ছে এটা দিয়ে শুরু করছি। এটা হচ্ছে ফোল্ডিং স, এটা আমরা হচ্ছে 7 ইঞ্চি বলি। এটা দিয়ে আপনার কাঠ, গাছের ডালপালা, প্লাস হচ্ছে আপনার পিভিসি পাইপও কাটতে পারবেন। এটা হচ্ছে এভাবে ফোল্ডিং করে রাখা যায়। এখানে টিকেট সুইচ দেওয়া আছে, এভাবে হচ্ছে ফোল্ডিং করে রাখা যায় সেফটির জন্য। আর এই সুইচটার মাধ্যমে আবার টিপ দিলে এটা ওপেন হবে। ওপেন হলে আপনি যে কোনো কাঠ, গাছের ডালপালা অথবা পিভিসি পাইপ কাটতে পারবেন। এটা হচ্ছে 7 ইঞ্চি রাবারে কিনে পাচ্ছেন, ইন্ডাস্ট্রিয়াল হচ্ছে ব্লেড ইউজ করা হয়েছে। এটা হচ্ছে 70 পে ব্লেড। এটা আপনি যত বেশি কাজ করবেন তত বেশি ধার হবে, আর সহজে মুছে পড়বে না, সেলফি কোটিং করা। এটা যদি আপনি নেন, এটার দাম পড়বে মাত্র 400 টাকা, ঠিক আছে? 400, অনলি 400। প্রথমে এটা গেল। এরপর যদি দেখাই, এটা আপনার একটা, এটা হচ্ছে টোটাল কোম্পানি। টোটাল কোম্পানি, এটা প্রোনিং শ, এটার সাইজ হচ্ছে 12 ইঞ্চি। এক্সট্রা সাব ব্লেড ইউজ করা হয়েছে এটার মধ্যে। এটাকে SK5 blade use করে 70 পে, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু টোটাল ব্র্যান্ডিং করা আছে, টোটাল, এখানেও টোটাল লেখা আছে। আর ব্লেড হচ্ছে এই ধরনের শার্পনেস পাবেন, যে কোনো কাঠ, গাছের ডালপালা অথবা পিভিসি পাইপ কাটতে পারবেন ইজিলি। আর এগুলো হচ্ছে SK5 blade, এগুলো হচ্ছে যত কাজ করবেন তত ধার হবে, ধার দিতে হবে না। আর এটার সাথে একটা সেফটি আপনার হচ্ছে ক্যারি বক্স দেওয়া আছে, এটা সেফটি বক্স। আর এখানে কিন্তু আপনার একটা বেল্ট হুক দেওয়া আছে, এটা হচ্ছে আপনার বেল্টের সাথে ক্যারি করে গাছের উপর উঠে এরপর গাছের ডালপালা কাটতে পারবেন, যে কোনো কাঠ কাটতে পারবেন, পিভিসি পাইপ কাটতে পারবেন। এটা হচ্ছে টোটাল কোম্পানি। এটা যদি নেন এটার দাম পড়বে 600 টাকা। এরপরে আমাদের হচ্ছে সুপরিচিত, এটা সবাই চিনে এই ধরনের করা। এটা হচ্ছে 18 ইঞ্চি হয়, 20 ইঞ্চি হয় এবং 22 ইঞ্চি হয়। এটা টোটাল কোম্পানি এবং ইনকো কোম্পানি হবে, একই জিনিস, দাম হচ্ছে তাই জাস্ট নাম ভিন্ন। এটা এক ফ্যাক্টরি, টোটাল ইনকো কিন্তু একই জিনিস, আর হচ্ছে নাম ভিন্ন। এটা হচ্ছে 18 ইঞ্চি, এটা দেখতে পাচ্ছেন 70 পে ব্লেড ইউজ করা হয়েছে, 18 ইঞ্চি। এটা হচ্ছে ওপেন করার পর এটার মধ্যে সেফটি গার্ড লাগানো আছে, এই সেফটি গার্ড লাগানো থাকবে। 65 mm হচ্ছে ব্লেড ইউজ করা হয়েছে 18 ইঞ্চি। এটা মধ্যে সিআরবি কোডিং সম্পূর্ণ SK5 blade use করা হয়েছে, যেটা হচ্ছে উন্নত মানের টেকনোলজি বা লেটেস্ট হচ্ছে আপনার হচ্ছে প্রযুক্তি ইউজ করা হয়েছে এটার মধ্যে। ইজিলি যে কোনো কাঠ, আর এটা কিন্তু আপনার যে মেটালটা এরকম পাতলা না, আপনার কম দামি গুলো হবে, পাতলা হবে, ওগুলো পাবেন। কম দামি লাগলে যোগাযোগ করবেন, কম দামি দেওয়া আছে। এগুলো হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্ট, হেভি প্রোডাক্ট, ইন্ডাস্ট্রিয়াল product, তাই এগুলোর দামটা সামান্য একটু বেশি। সর্বপ্রথম আমাদের ঠিকানাটা বলে দিই। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Gulistan, Kaptan Bazar complex market, underground.
1 নম্বর ভবনের আন্ডারগ্রাউন্ড, 1 নম্বর গুল্লি, 28 নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে নবাবপুর মার্ট। টাইমিং হচ্ছে শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। এগুলো সরাসরি শপে এসে নিতে পারবেন অথবা অনলাইন অর্ডার দিতে পারেন। অনলাইন অর্ডার দিলে আমাদের ওয়েবসাইট হচ্ছে nawabpurmart.com, অথবা এই প্রোডাক্ট স্ক্রিনশট তুলে আপনারা নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, সেখানেও আপনি অর্ডার দিতে পারেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম নেবেন, বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি চলে যাবে। হোম ডেলিভারি স্টেড ফাস্ট, রেডেক্স এবং পাঠাপুরের মাধ্যমে পাঠায় থেকে আমরা ঢাকার মধ্যে এক থেকে টাকা 1 থেকে 3 দিনের মধ্যে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে 18 ইঞ্চি। 18 ইঞ্চি যদি এটা নেন, এটা দাম পড়বে 550 টাকা। আপনার 20 ইঞ্চি হবে, 20 ইঞ্চি আপনার 650 টাকা। ঠিক আছে, এই ছিল আজকের ভিডিও। আমাদের কাছে ফোল্ডিং সহ পাবেন, পনিং সহ পাবেন এবং হচ্ছে হ্যান্ড সহ পাবেন। কম দামিও আছে, ব্র্যান্ডের আছে, যার যেটা লাগবে যদি পাবেন দেওয়া যাবে ইনশাল্লাহ। আপনার যেটা নেবেন আগেই আমাদেরকে জানিয়ে দেবেন, ভাই আমার কম দামি লাগবে। কম দামি লাগলে যে নন ব্র্যান্ডের আছে, কম দামি আছে, সেগুলো আপনার দাম জানানো হবে। আর যদি টোটাল, ইনকো, হার্ড এন্ড টোলসেন এই ব্র্যান্ডের নেন, দাম একটু বেশি পড়বে, কিন্তু হেভি এবং হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল প্রোডাক্ট পাবেন, লং টাইম ইউজ করতে পারবেন আপনারা। টোটাল ব্র্যান্ডিং করার আবার কি পাবেন, স্মুথ ইউজ করতে পারবেন ইনশাল্লাহ। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবেন নতুন একটা চমৎকার ভিডিওর জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।